একটু কবরের পাশে মাঝে মাঝে যাইও, মাঝে মাঝে দাঁড়াইও, সেই দিন তুমি বুঝতে পারবে এই নিষ্ঠুর দুনিয়ায় কিছু নাই। এই যে আপনাদের পার্শ্ববর্তী গ্রাম রসুলপুর ময়দান, আবার শায়খ ও মুর্শিদ আল্লামা রসুলপুর রহমাতুল্লাহি আলাইহি ভাই, আরে একজন অন্ধ মানুষ এত তাড়াতাড়ি তিনি বিদায় হবেন কোনদিন ভাবি নাই। যেই দিন হযরত আমাদের মাহফিল, আমাদের সিংড়ায় সর্বশেষ মাহফিল, হযরতের কাছে গিয়া ডাক দেয়া বললাম, হযরত আমাদের দুলাভাই তো ডিম রুটি খেতে চায়, বাস টার্মিনালে ডিম রুটি বানায়। হযরত ডাক দেয়া বললেন, রে সাদি, আমারও তো মন চায় একটু ডিম রুটি আমারে খাওয়াবি। দ্রুত গিয়া আল্লাহর ওলির জন্য ডিম আর রুটি প্যাকেট করে নিয়ে আসলাম, প্রচন্ড গরম। হযরতজির কাছে যখন নিয়ে আসলাম, হযরত নিয়ে আসছি, বলে বেটা রাখ, খাওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহর পাগল বান্দা সেদিন চলে যাবে কেউ ভাবি নাই, কিন্তু যতগুলা আলামত পাইছিলাম আল্লাহর বান্দা দুনিয়াতে থাকার মতো কোনো আলামত আমরা পাই নাই। হযরতজি কেমন যেন একটা ভাব হয়ে গিয়েছিল। এ কলিজার টুকরা ভাইরা, আল্লাহর পাগল বান্দা আপনার বয়ান করতে পারলেন না গরমের কারণে, শুধু দোয়া করিয়া সবার সাথে মুসাফাহা করিয়া শেষবার যখন মুসাফাহা করতে গেলাম, ডাক দিয়া মাথাটা বুকের সাথে লাগায়া ডাক দেয়া বললেন, বাবা সারা জীবন তো আমি থাকবো না, তোরাই তো আমাদের মিশনে, ইসলামের মিশনেই আমার মিশনগুলা সারা বাংলাদেশে তথা পৃথিবীতে চালাস। আল্লাহর পাগল বান্দা, এই যে আপনাদের ওলি আল্লাহর কুতুব দুনিয়ার বুকে থেকে চির বিদায় নিয়েছে, তার কবরে মাঝে মাঝে গিয়ে একটু দাঁড়ায় দেখেন, একদিন এমন একদিন আসবে এখানে কার যেন মা নাই, কার জানি বাবা নাই, কার জানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে। এ পর্দার আড়ালের মা, যেই ঘরে তুমি লাল বেনারসি পরিয়া ঢুকছো মা, এমন একটা দিন আসবে ওই ঘর থেকে তোমার সাদা কাফনের কাপড় পরিধান করিয়া টানতে টানতে বের করবে। তোমার বাচ্চা মা মা বলিয়া কাঁদবে, তোমার সন্তান মা মা বলিয়া কাঁদবে। এ যুবক, এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আমি দুটি হাত দেখতে চাই। হুজুর, আমার মা বাবা অন্ধকার কবরে, অথবা মা কবরে বাবা কবরে, আমিও কিন্তু বাবা হারা সন্তান। একটু হাতটা জাগাও, একটা বার কি মার কথা মনে হয় না? একটা বার কি বাবার কথা মনে হয় না? এ ভাই, ওই কবরে তোমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।
রব্বে
এই যে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আমার ভয়টা যদি অন্তরের মধ্যে তোমরা সেট করতে পারো তো আমি আল্লাহ তোমাদেরকে বন্ধু বানায় নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, যারা মুত্তাকি তারা তো আমার বন্ধু। জোরে বলেন আল্লাহু আকবার। যারা মুত্তাকি তারা হলো আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আসেন আমার দিক, কলিজার টুকরা ভাই, আর কথা লম্বা করি না। অপর আয়াতে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা মুত্তাকি ওই সমস্ত ব্যক্তিরা যদি বিপদের মধ্যে পড়ে যায় তো আমি আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা দেখবেন, ওলামায়ে কেরাম বলেন, সাধারণ মুসল্লি বলেন, নামাজি বলেন, এই পাবলিক গুলো, এই আল্লাহর পাগল বান্দারা মুত্তাকি যখন বিপদে পড়ে যায় তো আল্লাহ তাআলা তাদেরকে বিপদ থেকে উঠায় দেয়। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাই, লম্বা করব না, সংক্ষেপে একটা কথা শুধু আয়াতটা বোঝানোর জন্য বলবো। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন আশিকে রাসূল ছিলেন, একজন যুবক ছিলেন। খুব দিলের কান দেয়া কথাগুলো শুনতে হবে। এই আশিক রাসূল যুবক আপনার প্রতিনিয়ত মদিনায় আসতেন, আল্লাহর রসুলের রওজার সামনে দাঁড়াইয়া পাগলের মতো চোখের পানি ফেলায় ফেলায় কান্নাকাটি করত আর ডাক দেয়া বলতো, নবী গো, মন চায় আপনারে একটা বার দেখি, নবী গো আপনারে যদি পাইতাম আপনার জান্নাতি কদম মোবারক একটা চুমা লাগায় দিতাম। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোরে বলেন পাইলে নিরা।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। এই আল্লাহর পাগল বান্দা যুবক প্রতিনিয়ত মদিনায় আসবে। আল্লাহর বান্দা চিন্তা ভাবনা করলো, এবার নবীজির রওজার পাশে গিয়া বেশি সময় দিব, নবীর কাছে বেশি বেশি একটু দরুদ পাঠায় দিব। আল্লাহর বান্দা এমন প্ল্যান করে 350 মাইল দূর থেকে ঘোড়া একটা ছুটাইয়া চলে আসতেছেন তো আসতেছেন, আস্তে আস্তে ক্লান্ত হয়ে গিয়েছেন। মদিনার পাশে আসি একটা বিশাল বড় খেজুরের বাগানের সামনে তিনি দাঁড়ায় গেলেন। ঘোড়াটা আস্তে করে বাঁধিয়া আল্লাহর পাগল বান্দা খেজুর গাছের নিচে একটু আরামের জন্য, বিশ্রামের জন্য যেমন শুয়ে পড়লেন, হঠাৎ করে রব্বে কাবা আল্লাহ তাআলা তার চোখের মধ্যে ঘুম দিয়া দিল। কিন্তু ঘোড়াটা সেখান থেকে এমন ভাবে বেঁধে রাখছে, তো ঘোড়া একটু হালকা করে ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে বাঁধনটা খুলে গিয়েছে। আল্লাহর বান্দা ঘুমায় আছে, ঘোড়াটা আপনার খেজুর বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। এমন টাইমে ওই বাগানের মালিক যিনি, তিনি হলো একজন মুরব্বী মানুষ। আল্লাহর পাগল বান্দা সন্তানদেরকে বললেন, বাবা অনেক দিন হলো আমার বাগানটা আমি নিজ চোখে দেখি নাই, আমি বাগানটা দেখতে চাই, মেহেরবানি করে তোমরা আমাকে যাওয়ার সুযোগ করে দাও। সন্তানরা ডাক দেয়া বললেন, আব্বা এত প্রচন্ড গরমের মধ্যে যাওয়ার কোনো দরকার নাই, যাওয়ার কোনো প্রয়োজন নাই, প্রচন্ড রোদ, বালুকাময় জমিন, বালুগুলো তাপ হয়ে আছে, বড় হিট হয়ে আছে, আপনার কষ্ট হয়ে যাবে, মেহেরবানি করে আপনি আপনার জমিতে যাওয়ার দরকার নাই। কিন্তু নাসর বান্দা সারে না। এক পর্যায়ে বাবার কথা মেনে নিয়ে সন্তানরা বললেন, ঠিক আছে যাও। আল্লাহর পাগল বান্দা মুরব্বী এক ধাপ দুই ধাপ করে যখন খেজুর বাগানের কাছে এসে উপস্থিত হলেন, তাকায়া দেখলেন, আহা কি কারবার, একটা সাদা ঘোড়া পুরা খেজুর গাছের মধ্যে ঘুরতেছে। যত ছোট্ট ছোট্ট জ্বালা জ্বালা কচি কচি খেজুর গাছগুলা ছিল, ওই ঘোড়া আপনার কামড় মেরে মেরে সমস্ত গাছগুলো খেয়ে ফেলা দিচ্ছে। আর কিছু গাছগুলো আপনার ঘোড়ার খুরের আঘাতে একদম নষ্ট হয়ে যায়। মুরব্বী ঘোড়া মারার নিয়তে না, ঘোড়াকে তাড়ানোর জন্য একটা পাথর নিয়ে যখন নিক্ষেপ করে দিল, এমন ভাবে ওই পাথরটা এমন একটা বেকায়দা জায়গা যখন লেগে গেল, সাথে সাথে জমিনের মধ্যে ঘোড়াটা পড়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেল। তার মানে ঘোড়া মারা গেল। আল্লাহর পাগল বান্দা মুরব্বী মানুষ চিন্তা ভাবনা করলো, আল্লাহ মানুষের হক আমি নষ্ট করলাম।
আমি নষ্ট করলাম।
আল্লাহ কার ঘোড়া এখন কে এসে এই মানুষটার হক যদি আমি এখন দুনিয়াতে আমি পূরণ না করে দেই, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ছাড় দিবে না।
আল্লাহ কার ঘোড়া এখন কে এসে এই মানুষটার হক যদি আমি এখন দুনিয়াতে আমি পূরণ না করে দেই, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ছাড় দিবে না।
কলিজার টুকরা ভাই, আমরা দেখবেন মানুষের হক নষ্ট করতে একটুকু এক চুলো চিন্তা ভাবনা করি না।
কলিজার টুকরা ভাই, আমরা দেখবেন মানুষের হক নষ্ট করতে একটুকু এক চুলো চিন্তা ভাবনা করি না।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
রাস্তা দিয়ে মোটর সাইকেল চালায়া যাচ্ছে, হঠাৎ করে খেয়াল করে দেখবেন আল্লাহর পাগল বান্দার মোটর সাইকেলের সাথে একটা হাঁস, একটা মোড়ক লেগে গেল।
রাস্তা দিয়ে মোটরসাইকেল চালায় যাচ্ছে, হঠাৎ করে খেয়াল করে দেখবেন আল্লাহর পাগল বান্দার মোটরসাইকেলের সাথে একটা হাঁস, একটা মোরগ লেগে গেল।
বলেন তো দেখি ওই গাড়িটা ব্রেক করবে না খুব দ্রুত ভেগে যাবে?
বলেন তো দেখি ওই গাড়িটা ব্রেক করবে না খুব দ্রুত ভেগে যাবে?
কথা বোঝে না, ব্রেক করবে না দ্রুত ভেগে যাবে?
কথা বোঝে না, ব্রেক করবে না দ্রুত ভেগে যাবে?
বাইকে যাবো কেননা থাকলেই বিপদ।
বাইকে যাবো কেননা থাকলেই বিপদ।
কথা বলে না।
কথা বলে না।
এ কলিজার টুকরা ভাই, তুমি একটা বার চিন্তা করলে না, হকুল্লাহর হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক।
এ কলিজার টুকরা ভাই, তুমি একটা বার চিন্তা করলে না, হকুল্লাহর হকুল ইবাদ, একটা আল্লাহর হক, একটা হলো বান্দার হক।
আল্লাহর হক আল্লাহ তাআলা মাফ করবেন, সেটা আল্লাহর ব্যাপার।
আল্লাহর হক আল্লাহ তাআলা মাফ আল্লাহর ব্যাপার।
রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দার হক আমি মাওলা ক্ষমা করব না, আমি আল্লাহ ক্ষমা করতে জানি কিন্তু করব না।
রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দার হক আমি মাওলা ক্ষমা করব না, আমি আল্লাহ ক্ষমা করতে জানি কিন্তু করব না।
যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি ক্ষমা করব না।
যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি ক্ষমা করব না।
দিলের কান দেয়া কথা শুনবেন, কথা সংক্ষেপ করতে সময় একদম সংক্ষেপ।
দিলের কান দেয়া কথা শুনবেন, কথা সংক্ষেপ করতে সময় একদম সংক্ষেপ।
আল্লাহর পাগল বান্দা চিন্তা ভাবনা করলেন, আয় রব্বে কাবা আল্লাহ, কার হক আমি নষ্ট করলাম?
আল্লাহর পাগল বান্দা চিন্তা ভাবনা করলেন, আয় রব্বে কাবা হক আমি নষ্ট করলাম, এই যে গাছ আমার গাছ নষ্ট করেছে, তাকে যদি বলতাম সে গাছ আমাকে পরিশোধ করে দিত, গাছ দিয়া দিত, কিন্তু আমি যে ঘোড়াটা মেরে ফেললাম, আল্লাহ সেই পাগল বান্দাটা কোথায়?
এই যে গাছ আমার গাছ নষ্ট করেছে, তাকে যদি বলতাম সে গাছ আমাকে পরিশোধ করে দিত, গাছ দিয়া দিত, কিন্তু আমি যে ঘোড়াটা মেরে ফেললাম, আল্লাহ সেই পাগল বান্দাটা কোথায়? এমন টাইমে ওই যুবক দেখলেন, খেয়াল করলেন ঘুমের মধ্যে আছে, হঠাৎ করে খেজুরের ফাঁক দিয়ে সূর্যের আলো আসিয়া যুবকের গালে যখন আঘাত করা শুরু করে দেয়, হিট দিয়ে দেয়, যুবকের ঘুমটা ভেঙ্গে গেল।
এমন টাইমে ওই যুবক দেখলেন, খেয়াল করলেন ঘুমের মধ্যে আছে, হঠাৎ করে খেজুরের ফাঁক দিয়ে সূর্যের আলো আসিয়া যুবকের গালে যখন আঘাত করা শুরু করে দেয়, হিট দিয়ে দেয়, যুবকের ঘুমটা ভেঙে গেল।
আল্লাহর পাগল বান্দা ঘুম থেকে জাগনা হয়ে তালাশ করে দেখে, কিরে ঘোড়া নাই, ঘোড়া নাই।
আল্লাহর পাগল বান্দা ঘুম থেকে জাগনা হয়ে তালাশ করে দেখে ঘোড়া নাই, ঘোড়া নাই।
চতুর্দিকে তালাশ করে কিন্তু ঘোড়া পায় না।
চতুর্দিকে তালাশ করে কিন্তু ঘোড়া পায় না।
এক পর্যায়ে তালাশ করতে করতে ওই ছোট্ট ছোট্ট খেজুরের বাগানের কাছে যখন আপনার চলে গেলেন, ছোট্ট ছোট্ট গাছের বাগানের কাছে যখন পৌঁছাইলেন, তাকায় দেখে একজন মুরব্বী দাঁড়ায় আছে আর তার ঘোড়াটা মরে পড়ে আছে।
এক পর্যায়ে তালাশ করতে করতে ওই ছোট্ট ছোট্ট খেজুরের বাগানের কাছে যখন আপনার চলে গেলেন, ছোট্ট ছোট্ট গাছের বাগানের কাছে যখন পৌঁছাইলেন, তাকায় দেখে একজন মুরব্বী দাঁড়ায় আছে আর তার ঘোড়াটা মরে পড়ে আছে।
ডাক দেয়া বললেন, চাচা
ডাক দেয়া বললেন, চাচা
কাহিনী কি মেহেরবানি করে বলেন তো?
কাহিনী কি মেহেরবানি করে বলেন তো?
আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললেন, ও বাবা, তোমার ঘোড়া আমার যত খেজুরের গাছের চারা ছিল সব চারাগুলো নষ্ট করে দিচ্ছে, এই জন্য আমি তাড়ানোর জন্য একটু আঘাত করেছি, মারার জন্য নয়।
আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললেন, ও বাবা, তোমার ঘোড়া আমার যত খেজুরের গাছের চারা ছিল সব চারাগুলো নষ্ট করে দিচ্ছে, এই জন্য আমি তাড়ানোর জন্য একটু আঘাত করেছি, মারার জন্য নয়।
আল্লাহর বান্দারকে ডাক দেয়া বললেন, যুবক বাবা, আমি যখন ঢেল মেরেছি তো পাথর গিয়ে তোমার ঘোড়ায় আঘাত করেছে, এমন একটা পয়েন্টে গিয়ে লাগছে তোমার ঘোড়া দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়েছে।
আল্লাহর বান্দাকে ডাক দেয়া বললেন, যুবক বাবা, আমি যখন ঢেল মেরেছি তো পাথর গিয়ে তোমার ঘোড়ায় আঘাত করেছে, এমন একটা পয়েন্টে গিয়ে লাগছে, তোমার ঘোড়া দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়েছে।
এই যে যুবক রাগ চেক দিতে পারে নাই, ওখান থেকে একটা চাবুক লইয়া বৃদ্ধ মানুষকে যখন শ্বাস শ্বাস করে মারা শুরু করে দিল, আল্লাহর পাগল বান্দার সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেল।
এই যে যুবক রাগ চেক দিতে পারে নাই, ওখান থেকে একটা চাবুক লইয়া বৃদ্ধ মানুষকে যখন শ্বাস শ্বাস করে মারা শুরু করে দিল, আল্লাহর পাগল বান্দার সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেল।
ওই বৃদ্ধ লোক দুনিয়ার বুক থেকে চির বিদায় নিল।
ওই বৃদ্ধ লোক দুনিয়ার বুক থেকে বিদায় নিল।
আল্লাহর বান্দা যুবক চিন্তা ভাবনা করলো, আল্লাহ এটা কি করলাম, ঘোড়া, এই মুরব্বীর এত বিশাল বড় বাগান, এই মুরব্বী ইচ্ছা করলে আমাকে 4টা 5টা ঘোড়া কিনে দিতে পারতো, কেন আমি তাকে মেরে ফেললাম?
আল্লাহর বান্দা যুবক চিন্তা ভাবনা করলো, আল্লাহ এটা কি করলাম, ঘোড়া, এই মুরব্বীর এত বিশাল বড় বাগান, এই মুরব্বী ইচ্ছা করলে আমাকে 5টা ঘোড়া কিনে দিতে পারতো, কেন আমি তাকে মেরে ফেললাম?
একদিকে ঘোড়া পড়ে আছে আর একদিকে বৃদ্ধ লাশ পড়ে আছে।
একদিকে ঘোড়া পড়ে আছে আর একদিকে বৃদ্ধ লাশ পড়ে আছে।
যুবক চিন্তা ভাবনা করলো, আল্লাহ আমি কি করলাম, এই যে মানুষ হত্যা করলাম, এর আপনার বিচার তো আমার হওয়া লাগবে।
যুবক চিন্তা ভাবনা করলো, আল্লাহ আমি কি করলাম, এই যে মানুষ হত্যা করলাম, এর আপনার বিচার তো আমার হওয়া লাগবে।
আল্লাহর পাগল বান্দা বললেন, আমি ইচ্ছা করলে এখান থেকে পালা যাব, কেউ আমাকে ধরতে পারবে না, কেননা এটা মরুভূমি, কেউ আমার খবরও পাবে না, কেউ আমার খোঁজও পাবে না কে মারছে, কিন্তু আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
আল্লাহর পাগল বান্দা বললেন, আমি ইচ্ছা করলে এখান থেকে আমাকে ধরতে পারবে না, কেননা এটা মরুভূমি, কেউ আমার খবরও পাবে না, কেউ আমার খোঁজও পাবে না, কে মারছে, কিন্তু আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
কিয়ামতের মাঠে যখন আল্লাহর কাছে যাব, রব্বে কাবা যদি ধরে বসে তো আল্লাহর কাছে আমি কোনো জবাব দিতে পারবো না।
কিয়ামতের মাঠে যখন আল্লাহর কাছে যাব, রব্বে কাবা যদি ধরে বসে তো আল্লাহর কাছে আমি কোনো জবাব দিতে পারবো না।
অতএব ঘোড়া এবং ওই বৃদ্ধ লোকের কাছে বসে আল্লাহর পাগল বান্দা যুবক বসে বসে আল্লাহর কাছে তওবা করে আর কাঁদতেছে।
অতএব ঘোড়া এবং ওই বৃদ্ধ লোকের কাছে বসে আল্লাহর পাগল বান্দা যুবক বসে বসে আল্লাহর কাছে তওবা করে আর কাঁদতেছে।
এমন টাইমে দুইটা সন্তান, ওই বৃদ্ধ লোকের দুইটা সন্তান, মুরব্বীর দুই সন্তান, ওই মালিকের দুই সন্তান খেয়াল করে দেখলেন সূর্য অনেক উপরে, এখনো আমার বাবা ফিরে আসে না, গেল কোথায়, গেল কোথায়?
এমন টাইমে দুইটা সন্তান, ওই বৃদ্ধ লোকের দুইটা সন্তান, মুরব্বীর দুই সন্তান, ওই মালিকের দুই সন্তান খেয়াল করে দেখলেন সূর্য অনেক ফিরে আসে না, গেল কোথায়, গেল কোথায়?
বাবা রোদ উঠে গেছে, কষ্ট হয়ে যায়।
বাবা রোদ উঠে গেছে, কষ্ট হয়ে যায়।
দুই ভাই বাড়ির থেকে এক ধাপ দুই ধাপ করে রওনা হতে হতে যখন বাগানের কাছে চলে আসলেন, আশ্চর্যমিত হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন।
দুই ভাই বাড়ি থেকে এক ধাপ দুই ধাপ করে রওনা হতে হতে যখন বাগানের কাছে চলে আসলেন, আশ্চর্যমিত হয়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন।
কিরে, একদিকে ঘোড়া পড়ে আছে মরে, আর একদিকে আমার বাপের লাশ পড়ে আছে, বুঝলাম না।
কিরে, একদিকে ঘোড়া পড়ে আছে মরে, আর একদিকে আমার বাপের লাশ পড়ে আছে, বুঝলাম না।
আর একজন যুবক দাঁড়ায় আছে, ডাক দেয়া বললেন,
আর একজন দাঁড়ায় আছে, ডাক দেয়া বললেন, ভাই, ব্যাপারটা কি, আমার বাবার কি হয়েছে?
ভাই ব্যাপারটা কি, আমার বাবার কি হয়েছে? আল্লাহর বান্দা বলেন, আপনার বাবা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে।
আল্লাহর বান্দা বলেন, আপনার বাবা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে।
বলে কেমনে কেমনে?
বলে কেমনে কেমনে?
বলে আপনার বাবা এই কারণে আমার ঘোড়াকে আঘাত করেছে, ঘোড়া মারা গিয়েছে, এরপরে আমি রাগ চেক দিতে না পেরে আপনার বাবাকে হত্যা করে ফেলাইছে, আমার বিচার করেন।
বলে আপনার বাবা এই কারণে আমার ঘোড়াকে আঘাত করেছে, ঘোড়া মারা গিয়েছে, এরপরে আমি রাগ চেক দিতে না পেরে আপনার বাবাকে হত্যা করে ফেলাইছি, আমার বিচার করেন।
যুবক ক্ষিপ্ত হয়ে আস্তে করে দুটি হাত খুব জোর জবস্ত করে দুটি হাত দুই ভাই ধরিয়া বাবাকে উঠায়া লইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন।
যুবক ক্ষিপ্ত হয়ে আস্তে করে দুটি হাত খুব জোর জবস্ত করে দুটি হাত দুই ভাই ধরিয়া বাবাকে উঠায়া লইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন।
ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক আমার বাবাকে হত্যা করেছে, আপনি তার বিচার করুন।
ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যুবক আমার বাবাকে হত্যা করেছে, আপনি তার বিচার করুন।
বিচারালয়ে যখন বসে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছে, সাক্ষী প্রমাণ আর কি দরকার, যিনি খুন করেছে তিনি তো বলতেছেন আমি নিজেই খুন করেছি, আমারে হত্যা করেন।
বিচারালয়ে যখন বসে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছে, সাক্ষী প্রমাণ আর কি দরকার, যিনি খুন করেছে তিনি তো বলতেছেন আমি নিজেই খুন করেছি, আমারে হত্যা করেন।
আল্লাহর পাগল বান্দা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, তুমি কি জানো বেটা, সেইটা হলো হত্যার পরিবর্তে হত্যা, তোমাকে এখন ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
আল্লাহর পাগল বান্দা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, তুমি কি জানো বেটা, সেইটা হলো হত্যার পরিবর্তে হত্যা, তোমাকে এখন ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললেন, হযরত আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলান, আপনি আমাকে ফাঁসি দিয়ে দেন, তাতে কোনো আপত্তি নাই, তাতে কোনো আমার কষ্ট নাই, আমি শাস্তি ভোগ করব, দুনিয়াতেই, দুনিয়ার মামলা দুনিয়াতেই ঢিসমিস করে দিতে চাই, এইটা নিয়ে আমি আল্লাহর দরবারে যাইতে চাই না, এই জন্য তো আমি আপনার কাছে আসছি।
আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললেন, হযরত আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলান, আপনি আমাকে ফাঁসি দিয়ে দেন, তাতে কোনো আপত্তি নাই, তাতে কোনো আমার কষ্ট নাই, আমি শাস্তি ভোগ
বলে বাবা তোমার শেষ ইচ্ছা কি বলো? আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে আমার শেষ ইচ্ছা হলো, যদি মানেন তাহলে বলবো। বলে বলো বাবা তোমার শেষ ইচ্ছা কি? বলে আমার কাছে অনেকগুলো টাকা আমানত আছে, আমার এলাকার থেকে অনেকগুলো মানুষ ব্যবসায়ী পণ্য ক্রয় করার জন্য আমাকে টাকা দিয়েছে, তাদের আমানতগুলা ফিরায় দিতে হবে। এই আমানতগুলা ফিরায় দেয়, এরপরে আমি আসবো, আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, আমাকে 3টা দিন সময় দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, বেটা আবেগে আসছো, এখন মৃত্যুর ভয়ে তুমি পালাবা। বলে না, আমি ইমানদার, কশিন কালেও মৃত্যুকে কোনোদিন ভয় করতে পারে না, ইমানদার মৃত্যুকে ভয় করে না, আমাকে ছেড়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ও বাবা তোমাকে ছেড়ে দিব, কিন্তু তোমার একজন জামিনদার দরকার। সমস্ত সাহাবায়ে কেরামের দিক তাকাইলেন, ডাক দেয়া বললেন, ও সাহাবায়ে কেরামের দলেরা, আমার কাছে ইহুদির টাকা আছে, বেঈমানের টাকা আছে, ওই টাকা নিয়ে যদি আমি মারা যাই ওরা মুসলমানদের দুর্নাম করবে, এদের কাছে আমানত রাখলে আমানত ঠিক থাকে না, অতএব তোমরা কেউ আমার জামিন থাকো। কেউ জামিন থাকে না। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গিয়ে ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন তাকে বিদায় করে দেন, তার জামিন আমিন। ও যদি না আসে ফাঁসির কাস্টে আমি ঝুলবো, আমার কোনো আপত্তি নাই। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বললেন, আবু যর তুমি কি পাগল হইলা? তুমি এই যুবক আর আসবে না, তুমি তো ফাঁসির কাস্টে ঝুলবা। বলে যেই যুবক মৃত্যুকে ভয় না করিয়া এই পর্যন্ত আসতে পারে, আর তার চোখে মুখে আমি আল্লাহর আল্লাহর নবীর প্রেম দেখছি। আল্লাহু আকবার জোরে। সে কোনোদিন ধোকা দিতে পারে না, আমি তার জামিন হলাম, চলে যাও, তুমি যদি না আসো ফাঁসির কাস্টে ঝুলবো আমি। আমি আল্লাহর নবীর খাদেম ছিলাম, তোমার সমস্যা নাই, চলে যাও। যুবক চলে গেলেন, 3 দিন পার হয়ে যায়, ফাঁসির আপনার সময় হয়ে গেল, সমস্ত মানুষ উপস্থিত হয়ে গেল। এক পর্যায়ে ফাঁসি দেবে, কিন্তু যুবক এখনো আসে না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পৌঁছায় গেল, তাড়াতাড়ি তুমি চলে আসো, যুবক আসে না, যার জামিন তুমি হয়েছো আজকে তোমার গলায় রশি পড়বে। সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দেয়া বলে, মদিনার মধ্যে একটা কান্নার রোল পড়ে গেল, কান্নার রোল পড়ে গেল। আহা, নির্দোষ একজন মানুষ যিনি আল্লাহর নবীর খেদমত করেছেন, যিনি আল্লাহর নবীর সেবা করেছেন, যিনি আল্লাহর নবীর তাহাজ্জুদের পানি গুলা উঠায় দিয়েছেন, এই মানুষটাকে ফাঁসি দেওয়া হবে, কেউ সহ্য করতে পারে নাই। মদিনার মধ্যে কান্না। সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যে আবু যর কে ফাঁসি দিয়েন না, এই হাত দিয়া কতবার আল্লাহর নবীর জান্নাতি চেহারাটা মোচন করে দিয়েছে, হাত দিয়া কতবার আল্লাহর নবীর চেহারাটা মুছেছে, এই ঠোঁট দিয়া কতবার নবীকে চুমা খেয়েছে। আমরা তার ফাঁসি চাই না, তারে মাফ করিয়া দেন। কিন্তু কে শুনবে কার কথা? যেহেতু সিস্টেম নিয়ম মানতেই হবে। ফাঁসির কাস্টে যখন ঝুলাতে যাবে, রশির মধ্যে ঝুলাতে যাবে, হঠাৎ করে একজন সাহাবী ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন দাঁড়ায়া যান, জল্লাদ দাঁড়ায়া যাও, কে যেন মরুভূমির ধুলা গুড়া উড়াতে উড়াতে মদিনার প্রান্তে প্রান্তে মদিনার শহরের মধ্যে প্রবেশ করে, তোমরা একটু থেমে যাও। সমস্ত সাহাবায়ে কেরাম চাতক পাখির ন্যায় চেয়ে আছে। হঠাৎ করে তাকায় দেখে যতই নিকটে আসে ততই স্পষ্ট বোঝা যায়, যতই নিকটে আসে ততই স্পষ্ট বোঝা যায়। এক পর্যায়ে যখন কাছে চলে আসলো, তাকায় দেখে অন্য আর কেউ নয়, ওই যুবকটা পুরা শরীরে একদম ধুলা। আল্লাহর পাগল বান্দা দৌড়ায় আসিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পা জড়ায় ধরে ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন মাফ করে দেন, দেরি হয়েছে, আসতে দেরি হয়ে গেছে। আমার এই যে ঘোড়ার জিনটা, এই ঘোড়ার এই সমস্যার কারণে আজকে আসতে দেরি হয়ে গেল। আমার মার কাছে বলেছিলাম, মাগো একটু অনুমতি দাও, মা একজনকে হত্যা করেছি, মা আজকে তোমার সন্তানের গলায় রশি পড়বে। আমার মা জোড়ায় ধরে পাগলের মতো কাঁদে আর ডাক দেয়া বলে, সন্তান, কোন মা এমন আছে রে সন্তানকে ফাঁসির কাস্টে ঝুলাবে? কোন মা এমন আছে সন্তান এই যে দড়িতে ঝুলবে, দুনিয়ার বুক থেকে চির বিদায়ক হবে, এটা তো কোনো মা চায় না। ও আমার সন্তান, তুমি যাও না, যাও না, উমর তো তোমারে খবর পাবে না। যুবক ডাক দেয়া বলেন, হুজুর আমি বলেছি মা, উমর আমারে ধরতে পারবে না, কিন্তু উমরের খোদা তো আমারে ছাড়বে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহ উমরের খোদা আমারে ছাড়বে না। ও মা, আল্লাহ তো একজন আছে, তিনি তো আমারে ছাড়বে না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা জড়ায় ধরে ডাক দেয়া বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমার কারণে আপনার গলায় রশি লাগছে, মেহেরবানি করে আমাকে ক্ষমা করিয়া দেন। আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর নবী বলেন, আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, দ্বীনের ব্যাপারে যার দিলটা কঠোর ছিল, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি রাখতে পারেন নাই। ডাক দেয়া বললেন, যুবকা, তোরে একটু আমি বুকের সাথে জোড়ায়নি। আয় রে যুবক আয়, তুই মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি নাই। ও যুবক আয়, তোরে একটু জোড়ায় নেই, জান্নাতি মেহমানদারে একটু জোড়ায় নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুক থেকে ছেড়ে দিল, যুবক আপনার উঠিয়া ফাঁসির রশিটা গোলার মধ্যে ঢুকাবে। দুইটা ভাই ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, আমরা দুই ভাই মাফ করে দিলাম, আমরা আর বিচার চাই না। যেই মানুষটার মধ্যে আল্লাহর এত ভয়, যেই মানুষটা আল্লাহকে এত ভয় করে, যেই যুবকটা আল্লাহকে এত ভয় করে, তারে আমরা বিপদে ফেলাইতে পারি না। সে কোনোদিন ইচ্ছা করি আমার বাবাকে মারতে পারে না, তারে আমরা মাফ করে দিলাম তো দিলাম, শুধু তাই নয়, আমাদের পরিবারের একজন সদস্য বানায় নিলাম। যা পাবো আমার ভাইকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন। কলেজার টুকরা বলতেছিলাম, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহর ভয় যদি অন্তরে রাখো, ও পর্দার আড়ালের মা, আজকে নিজের দেহ দেখাইয়া তোমরা পর পুরুষকে দেখাইয়া জীবনটা নষ্ট করতেছ। ও যুবক ভাই, আর কথা লম্বা করব না, আসো দেখো দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারো কিনা। আজকে কিসের অহংকার করো, টাকার গৌরব করো, টাকার বাহাদুরি করো, ক্ষমতার গৌরব করো, ক্ষমতার বাহাদুরি করো। একটু কবরের পাশে মাঝে মাঝে যাইও, মাঝে মাঝে দাঁড়াইও, সেই দিন তুমি বুঝতে পারবে এই নিষ্ঠুর দুনিয়ায় কিছু নাই। এই যে আপনাদের পার্শ্ববর্তী গ্রাম রসুলপুর ময়দান, আবার শায়খ ও মুর্শিদ আল্লামা রসুলপুর রহমাতুল্লাহি আলাইহি ভাই, আরে একজন অন্ধ মানুষ এত তাড়াতাড়ি তিনি বিদায় হবেন কোনদিন ভাবি নাই। যেই দিন হযরত আমাদের মাহফিল, আমাদের সিংড়ায় সর্বশেষ মাহফিল, হযরতের কাছে গিয়া ডাক দেয়া বললাম, হযরত আমাদের দুলাভাই তো ডিম রুটি খেতে চায়, বাস টার্মিনালে ডিম রুটি বানায়। হযরত ডাক দেয়া বললেন, রে সাদি, আমারও তো মন চায় একটু ডিম রুটি আমারে খাওয়াবি। দ্রুত গিয়া আল্লাহর ওলির জন্য ডিম আর রুটি প্যাকেট করে নিয়ে আসলাম। প্রচন্ড গরম।
হযরতজির কাছে যখন নিয়ে আসলাম, হযরত নিয়ে আসছি, বলে বেটা রাখ, খাওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহর পাগল বান্দা সেদিন চলে যাবে কেউ ভাবি নাই, কিন্তু যতগুলা আলামত পাইছিলাম আল্লাহর বান্দা দুনিয়াতে থাকার মতো কোনো আলামত আমরা পাই নাই। হযরতজি কেমন যেন একটা ভাব হয়ে গিয়েছিল। এ কলিজার টুকরা ভাইরা, আল্লাহর পাগল বান্দা আপনার বয়ান করতে পারলেন না গরমের কারণে, শুধু দোয়া করিয়া সবার সাথে মুসাবাহা করিয়া শেষবার যখন মুসাবাহা করতে গেলাম, ডাক দিয়া মাথাটা বুকের সাথে লাগায়া ডাক দেয়া বললেন, বাবা সারা জীবন তো আমি থাকবো না, তোরাই তো আমাদের মিশনে, ইসলামের মিশনেই আমার মিশনগুলা সারা বাংলাদেশে তথা পৃথিবীতে চালাস। আল্লাহর পাগল বান্দা, এই যে আপনাদের ওলি আল্লাহর কুতুব দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়েছে, তার কবরে মাঝে মাঝে গিয়ে একটু দাঁড়ায় দেখেন, একদিন এমন একদিন আসবে এখানে কার যেন মা নাই, কার জানি বাবা নাই, কার জানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে। এ পর্দার আড়ালের মা, যেই ঘরে তুমি লাল বেনারসি পরিয়া ঢুকছো মা, এমন একটা দিন আসবে ওই ঘর থেকে তোমার সাদা কাফনের কাপড় পরিধান করিয়া টানতে টানতে বের করবে। তোমার বাচ্চা মা মা বলিয়া কাঁদবে, তোমার সন্তান মা মা বলিয়া কাঁদবে। এ যুবক, এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আমি দুটি হাত দেখতে চাই হুজুর, আমার মা বাবা অন্ধকার কবরে, অথবা মা কবরে বাবা কবরে, আমিও কিন্তু বাবা হারা সন্তান, একটু হাতটা জাগাও। একটা বার কি মার কথা মনে হয় না? একটা বার কি বাবার কথা মনে হয় না? এ ভাই, ওই কবরে তোমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।